মডেল মসজিদ হয়েছে সত্য, কিন্তু যারা মডেল মসজিদ পরিচালনা করছেন তাদের মানসিকতাটা মডেল হতে পারেনি। কারণ এই মসজিদগুলোতে ইমাম মুয়াজ্জিনরা যত বৈষম্যের শিকার হচ্ছেন এটা নজিরবিহীন। কোন কোন মডেল মসজিদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, মডেল মসজিদগুলো নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন কিন্তু ইউএনও অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসাররা, এসিল্যান্ড, ইসলামিক ফাউন্ডেশনের পরিচালকরা, যারা ডিডি এডি লেভেলে আছেন তারা মাঠ পর্যায়ে। কিন্তু আমি ইনভেস্টিগেশন করে দেখেছি, যখন আমাদের কাছে বিভিন্নভাবে অভিযোগ এসেছে, তা আমরা দেখেছি, তদন্ত কমিটি দিয়েছি, যেটা দেখলাম এটার জন্য আমরা কখনো প্রস্তুত ছিলাম না। আমাদের তদন্ত রিপোর্টে উঠে এসেছে যে মডেল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ইউএনও উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে এসিল্যান্ড থেকে শুরু করে ওই ইসলামিক ফাউন্ডেশনের এডি ডিডি এরা নিজ বাসার কর্মচারী হিসেবে মানে ব্যবহার করছে, তাদেরকে দিয়ে বাজার করাচ্ছে, তাদেরকে দিয়ে ঘরের যাবতীয় কাজ করাচ্ছে। এই ধরনের দুঃসাহস তারা কোথায় পেলেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহ নবী বলেছেন যারা এলেম শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আমার ওয়ারিস। সেই আলেমদেরকে দিয়ে দাওরাই পাশ আলেম, কামিল পাশ আলেম অথবা তাখাসসুসাতে পড়েছেন মুফতি মুহাদ্দিস লেভেলের আলেমদেরকে দিয়ে যেই ইউএনও, যেই এসিল্যান্ড, যেই ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা আপনি ব্যক্তিগত কাজ করান, আপনি বসতে বললে বসে থাকতে হয় তাকে, উঠতে বললে উঠে থাকতে হয় তাকে, এই ধরনের বিহেভ যিনি করেছেন, আমি আপনাদেরকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আজকে এই টাঙ্গাইলের এই শহীদ মিনার থেকে, আপনারা আপনাদের এই চরিত্র বদলান, না হলে কিন্তু আমরা উপযুক্ত পদক্ষেপ নিলে তখন কিন্তু জাতির কাছে আপনারা লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আর যারা মডেল মসজিদের ইমাম আছেন, আপনাদেরকে বলছি, ইমাম মানে নেতা, লিডার অব ইসলাম, ইসলামের নেতা। আপনি যদি নেতা হয়ে থাকেন তাহলে ইমামতি করেন, না হলে আল্লাহর ওয়াস্তে চামচামি করলে আপনি মডেল মসজিদে থাকবেন না, এখান থেকে বের হয়ে যান। আলেমদের ইজ্জত আপনি ডুবাবেন না। আপনি আলেম, আপনি ইমাম, আপনি কর্মচারী, কারো ব্যক্তিগত ব্যক্তিগত কর্মচারী নন, আপনি কারো ব্যক্তিগত বাজার করে দেওয়ার মতো কোনো কর্মচারী নন।
আমি আশ্চর্য হয়েছি মডেল মসজিদগুলোতে গিয়ে, এত কোটি টাকা খরচ করে মডেল মসজিদ করা হয়েছে, কিন্তু সেই মডেল মসজিদের মেম্বারগুলো আপনারা দেখেছেন খুবই সাদামাটা। কেন? এখানে এই মেম্বারে ইচ্ছে করলে দুই লাখ টাকা খরচ করে একটা নান্দনিক মেম্বার করা যেত, যেখানে আমার ওলামায়ে কেরাম শাহী মেম্বারে উঠে খুতবা দিতেন। কিন্তু ইউএনওরা, ডিসিরা এখানে একটা বড় মাপের চালাকি করেছেন সচিবরা। কি চালাকি? তারা ইমামদেরকে ফকিন্নি স্টাইলে মেম্বার দিয়েছেন। এই মেম্বার এখন আর চলে না। এই মার এই মেম্বার পরিবর্তন করে তাদেরকে শাহী চেয়ার দিতে হবে, শাহী মেম্বার করে দিতে হবে তাদেরকে, যেখানে তারা বসবেন আর ইউএনওরা নিচে বসবেন, ডিসিরা নিচে বসবেন। প্রমাণ হবে ডিসি, এসপি ওই ইউএনও নয়, ইমামরাই হচ্ছেন প্রকৃত ইসলাম এবং সমাজের নেতা। আর যারা মডেল মসজিদ অ্যাসোসিয়েশন খুলেছেন, তাদের একটা সংগঠন আছে। আমি আপনাদের নেতাদেরকে বলবো চামচামি বন্ধ করেন, সরকারি নেতাদেরকে, সরকারি কর্তাদেরকে তেল মারা বন্ধ করেন। আমি কিছুদিন আগে একটা ওই যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি তারা ঢাকাতে একটা অনুষ্ঠান করেছে। অনুষ্ঠান করেছেন, আপনি ধর্ম উপদেষ্টাকে দাওয়াত দিয়েছেন, অন্য অন্য দায়িত্বশীলদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আপনাদের নেতারা সেই প্রোগ্রামে যে চামচামি করতেছে দেখলাম, এতে করে আমরা লজ্জিত হই, আলেমরা লজ্জিত হই। আমি দেশের সব সরকারি বেসরকারি মসজিদ, পাঞ্জেগানা, ইবাদতখানার ইমাম খতিবদেরকে বলছি, ইমাম খতিব হবেন, বুক টান করে দাঁড়াবেন, মাথা উঁচু করে ইমামতি করবেন। আপনি আপনার ইমামতি করে যান, কোন সে বাপের বেটা, কোন সে কর্মকর্তা আপনাকে আন্ডার এস্টিমেট করে, আপনাকে হ্যারাসমেন্ট করে, সেটা শুধু আপনি শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেন, তারপরে খেলা দেখেন। মডেল মসজিদ হয়েছে সত্য, কিন্তু যারা মডেল মসজিদ পরিচালনা করছেন তাদের মানসিকতাটা মডেল হতে পারেনি। কারণ এই মসজিদগুলোতে ইমাম মুয়াজ্জিনরা যত বৈষম্যের শিকার হচ্ছেন এটা নজিরবিহীন। কোন কোন মডেল মসজিদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, মডেল মসজিদগুলো নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন কিন্তু ইউএনও অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসাররা, এসিল্যান্ড, ইসলামিক ফাউন্ডেশনের পরিচালকরা, যারা ডিডি এডি লেভেলে আছেন তারা মাঠ পর্যায়ে। কিন্তু আমি ইনভেস্টিগেশন করে দেখেছি, যখন আমাদের কাছে বিভিন্নভাবে অভিযোগ এসেছে, তা আমরা দেখেছি, তদন্ত কমিটি দিয়েছি, যেটা দেখলাম এটার জন্য আমরা কখনো প্রস্তুত ছিলাম না। আমাদের তদন্ত রিপোর্টে উঠে এসেছে যে মডেল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে এসিল্যান্ড থেকে শুরু করে ওই ইসলামিক ফাউন্ডেশনের এডি ডিডি এরা নিজ বাসার কর্মচারী হিসেবে মানে ব্যবহার করছে।
তাদেরকে দিয়ে বাজার করাচ্ছে, তাদেরকে দিয়ে ঘরের যাবতীয় কাজ করাচ্ছে। এই ধরনের দুঃসাহস তারা কোথায় পেলেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহর নবী বলেছেন যারা এলেম শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আমার ওয়ারিস। সেই আলেমদেরকে দিয়ে দাওরাই পাশ আলেম, কামিল পাশ আলেম অথবা তাখাসসুসাতে পড়েছেন মুফতি মুহাদ্দিস লেভেলের আলেমদেরকে দিয়ে যেই ইউএনও, যেই এসিল্যান্ড, যেই ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা আপনি ব্যক্তিগত কাজ করান, আপনি বসতে বললে বসে থাকতে হয় তাকে, উঠতে বললে উঠে থাকতে হয় তাকে, এই ধরনের বিহেভ যিনি করেছেন, আমি আপনাদেরকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আজকে এই টাঙ্গাইলের এই শহীদ মিনার থেকে, আপনারা আপনাদের এই চরিত্র বদলান, না হলে কিন্তু আমরা উপযুক্ত পদক্ষেপ নিলে তখন কিন্তু জাতির কাছে আপনারা লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আর যারা মডেল মসজিদের ইমাম আছেন, আপনাদেরকে বলছি, ইমাম মানে নেতা, লিডার অব ইসলাম, ইসলামের নেতা। আপনি যদি নেতা হয়ে থাকেন তাহলে ইমামতি করেন, না হলে আল্লাহর ওয়াস্তে চামচামি করলে আপনি মডেল মসজিদে থাকবেন না, এখান থেকে বের হয়ে যান। আলেমদের ইজ্জত আপনি ডুবাবেন না। আপনি আলেম, আপনি ইমাম, আপনি কর্মচারী, কারো ব্যক্তিগত ব্যক্তিগত কর্মচারী নন, আপনি কারো ব্যক্তিগত বাজার করে দেওয়ার মতো কোনো কর্মচারী নন। আমি আশ্চর্য হয়েছি মডেল মসজিদগুলোতে গিয়ে, এত কোটি টাকা খরচ করে মডেল মসজিদ করা হয়েছে, কিন্তু সেই মডেল মসজিদের মেম্বারগুলো আপনারা দেখেছেন খুবই সাদামাটা। কেন? এখানে এই মেম্বারে ইচ্ছে করলে দুই লাখ টাকা খরচ করে একটা নান্দনিক মেম্বার করা যেত, যেখানে আমার ওলামায়ে কেরাম শাহী মেম্বারে উঠে খুতবা দিতেন। কিন্তু ইউএনওরা, ডিসিরা এখানে একটা বড় মাপের চালাকি করেছেন, সচিবরা। কি চালাকি? তারা ইমামদেরকে ফকিন্নি স্টাইলে মেম্বার দিয়েছেন। এই মেম্বার এখন আর চলে না। এই মার এই মেম্বার পরিবর্তন করে তাদেরকে শাহী চেয়ার দিতে হবে, শাহী মেম্বার করে দিতে হবে তাদেরকে, যেখানে তারা বসবেন আর ইউএনওরা নিচে বসবেন, ডিসিরা নিচে বসবেন। প্রমাণ হবে ডিসি, এসপি ওই ইউএনও নয়, ইমামরাই হচ্ছেন প্রকৃত ইসলাম এবং সমাজের নেতা। আর যারা মডেল মসজিদ অ্যাসোসিয়েশন খুলেছেন, তাদের একটা সংগঠন আছে। আমি আপনাদের নেতাদেরকে বলবো চামচামি বন্ধ করেন, সরকারি নেতাদেরকে, সরকারি কর্তাদেরকে তেল মারা বন্ধ করেন।
আমি কিছুদিন আগে একটা ওই যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তারা ঢাকাতে একটা অনুষ্ঠান করেছে। অনুষ্ঠান করেছেন, আপনি ধর্ম উপদেষ্টাকে দাওয়াত দিয়েছেন, অন্য অন্য দায়িত্বশীলদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আপনাদের নেতারা সেই প্রোগ্রামে যে চামচামি করতেছে দেখলাম, এতে করে আমরা লজ্জিত হই, আলেমরা লজ্জিত হই। আমি দেশের সব সরকারি বেসরকারি মসজিদ, পাঞ্জেগানা, ইবাদতখানার ইমাম খতিবদেরকে বলছি, ইমাম খতিব হবেন, বুক টান করে দাঁড়াবেন, মাথা উঁচু করে ইমামতি করবেন। আপনি আপনার ইমামতি করে যান, কোন সে বাপের বেটা, কোন সে কর্মকর্তা আপনাকে আন্ডার এস্টিমেট করে, আপনাকে হ্যারাসমেন্ট করে, সেটা শুধু আপনি শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেন, তারপরে খেলা দেখেন।